বৈষম্যের বিরুদ্ধে। বৈষম্য কোথায় ছিল? কোটায় বৈষম্য ছিল। কোটা থেকে বৈষম্য দূর হয়ে গেছে, জানি না অন্য কোথাও থেকে বৈষম্য দূর হয় কিনা। কোটা থেকে বৈষম্য দূর হয়ে গেছে। ছাত্র জনতা এখন চাকরি পেয়ে যাবে, তবে সবাই চাকরি পাবে না। এখানেও মেধা ভিত্তিক লড়াইয়ের পরে যারা জয়ী হয়, বিজয়ী হয়, তারা চাকরি পাবে। যারা চাকরি পাবে তারা হয়তোবা দুনিয়ার কল্যাণ পাবে, আখিরাতের কল্যাণ শুধু কোটা প্রথা বিলুপ্ত হলেই আখিরাতের কল্যাণ হবে না। আখিরাতের কল্যাণের জন্য আখিরাতের কাজ করতে হবে। এখন টার্গেট, এবারের টার্গেট ছিল শুধু দুনিয়ার কল্যাণ, কোটা মুক্ত বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ টার্গেট তৈরি করতে হবে। আগামীর টার্গেট হবে শুধু দুনিয়ার কল্যাণ নয়, আখিরাতের কল্যাণ। দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য রাসূলুল্লাহর আদর্শ, সুন্নাহ, কোরআনের বিধান, আল্লাহর নবীর সুন্নাহর বিধানগুলো বাস্তবায়ন করতে হবে, জাতিকে বুঝাতে হবে। আরেকটা পরিবর্তন চাই, ওই পরিবর্তন আমাদের লক্ষ্য হবে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ। এর জন্য জাতিকে বুঝাতে হবে। এই ছাত্র জনতা জাতিকে বুঝিয়েছে, কোটা থাকলে তোমার সন্তান 16 বছর 18 বছর পড়াশোনা করবার পরেও চাকরি পাবে না, তোমার ছেলে বেকার থেকে যাবে, তোমার স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। জনতা তাদের সঙ্গ দিয়েছে। আলেম ওলামা, ছাত্র জনতা, জাতিকে যদি বুঝাতে পারো, ইসলাম লাগবে, রাসূলুল্লাহর আদর্শ লাগবে। ইসলাম ছাড়া, রাসূলুল্লাহর আদর্শ ছাড়া দুনিয়ার কল্যাণ, আখিরাতের মুক্তি, জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে না। জাতি তোমাদের সঙ্গ দেবে। এবার রক্ত দিয়েছ, জাতিকে বুঝাতে পারলে বিনা রক্তপাতে রাষ্ট্রে পরিবর্তন আসবে। বিনা রক্তপাতে রাষ্ট্রে যখন পরিবর্তন আসবে, রাষ্ট্র মেরামত করবে কারা? যারা কোরআন বুঝে, যারা সুন্নাহ বুঝে, আল্লাহর নবীর আদর্শ জানে, যাদের ভেতরে আল্লাহর নবীর মহব্বত আছে, তারা যখন রাষ্ট্র মেরামত করবে, আল্লাহর কসম করে বলি, তারা যখন রাষ্ট্রের সংস্কার করবে, তাদের সংস্কারের পরে এই রাষ্ট্রের আদালত থেকে অর্থ ব্যবস্থা পর্যন্ত কোরআন দ্বারা পরিচালিত হবে। ঘর থেকে সমাজে সর্বত্র আল্লাহর নবীর সিরাত, আল্লাহর নবীর সুন্নাহ, আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়িত হবে। আমি গ্যারান্টি নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আমি জানি না এই পরিবর্তনের পরে আমাদের ভাগ্যের কতটা পরিবর্তন হয়, তবে কোরআন সুন্নাহর জন্য যদি রাষ্ট্রকে পরিবর্তন করা যায়, এরপরে কোরআন সুন্নাহ দিয়ে যদি সংস্কার করা যায়, আল্লাহর কসম করে বলি, তখন এই রাষ্ট্র প্রকৃতপক্ষে শান্তির রাষ্ট্রে পরিণত হবে।
কোরআন সুন্নাহর আলো রাষ্ট্রে রাষ্ট্রে জ্বালো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
লম্বা কথা বলবো না। আমি ছাত্র জনতাকে বলি, দেখো এটা চ্যালেঞ্জ, এই জাতিকে বুঝাইতেই হবে এটা। আজকে অনেকে এটা মনে করে।